পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মুকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের পরিবর্তন চাইছেন দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পাড়ার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি আমার কারাবন্দি অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা প্রসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ তারা তরুণরা এই যে স্বপ্ন দিয়েছে। সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিই আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোন কথা শব্দ এমন থেকে না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি আমি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ আসলে এক কণ্ঠে বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না কাজে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোন তথ্য রয়েছে যে আপনার বিশাল রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিক অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু আহ সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে এমন এমন সব কুটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই সালে যে ওয়ান ইলেভেনের সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ওই সময় ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটা ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময় জন্য চেয়েছিলেন কি একটা কোন কারণ হতে পারে এই কি আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজীকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় চাইতাম বলে আজ চলে চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বললেন আহ যে রাজি আছেন ঠিক তা না হলে তবে আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে যা আপনাকে দেশের সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে তো পুষ্টই উঠে না তারপর এর এরপরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সেই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কিভাবে করা হয় টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান এটা কোম্পানি আইনের টোয়েন্টি এইট সেকশন টোয়েন্টি দ্বারা সৃষ্ট তার অর্থ হলো যেটাকে আইনের ভাষায় বলে এসে নন ডিভিডেন কোম্পানি গ্যারান্টি বা লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই কাজে মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত লিমিটেড বাই গ্যারান্টি এটা এক হাজার টাকা মানে যদি যত টোলপার হয়েও যায় কোম্পানিতে যহু পাওনা থেকেও যায় লোকজনের যারা এটার পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত এর দায়ী থাকবে এক হাজার টাকা পর্যন্ত এর বেশি তার দায়িত্ব থাকবে না কাজ এত সহজ সরল একটা জিনিস তো সেটাই হলো গ্রামীণ টেলিকম গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা অর্জনের কাছ থেকে তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপারও সিদ্ধান্ত না যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে এখানে দিয়ে যাচ্ছে এ পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হয়েছে এই সাহায্য সহায়তা ওটা ওইটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটার থেকে পৃথক হয়ে গেছে তার যে কথা দিয়েছিল কথা পুরো এটা একটা কথা দিয়েছিল এটা পূরণ করছে না এটা আইনিগত কোনো যে আইনি বাধ্য হতে আমাদের দিতে বাধ্য হবেন এরকম কিছু ছিল না কাজে এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা আর দরকার নাই গ্রামীণ টলিকাম থেকে সেই পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যে দরকার এইটুকু পরিবর্তন হয়েছে এটা ন্যায় সংগত ভাবে পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভস আছে কোথাও পরিবর্তন হয় নাই এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যে ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটাই হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করিস সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষে একরকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফার নেশার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই মানুষকে এই মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করা এটাই হল নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোন রকমের ইচ্ছা মুনাফা বিহীন ভাবে ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা সামাজিক ব্যবসা এই এই গুলো প্রতিষ্ঠা করছি একটার পর একটা সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করছি যে কারণে আমরা এটার মধ্যে শরিক হয়েছিলাম যে আমরা পুরো গ্রামীণ ফোনকেই সামাজিক ব্যবসা করার চেষ্টা করেছিলাম সেটা সেটা কামরা রাজি করাতে পারিনি আমরা ব্যবসা করবো কাজে আমরা ওইটা না পারি শুধু টেলিকম কি আমরা সামাজিক ব্যবসা হিসেবে রেখেছি এর থেকে যে মুনাফা হয় মুনাফার সমস্ত টাকা বিভিন্ন সামাজিক ব্যবসার সৃষ্টির কাজে ব্যাপারিত তাই হচ্ছে